পশ্চিমবঙ্গের ডিটেনশন ক্যাম্পে বিজেপি আগে থাকবে বললেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। মালদা এসেছিলেন সরকারি কাজে। এদিন তিনি বলেন, স্বাধীনতার পর বাঙালিরা এত অপমানিত হতে হয়নি। আইনের আশ্রয় নিতে হবে, জনগণকে গর্জে উঠতে হবে।
আজকে আবার হয়েছে, হরিশ্চন্দ্রপুরের 7 জন শ্রমিককে ওইখানে অ্যারেস্ট করে নিয়ে গেছে। তারপরে ওকে এটা হরিয়ানা গুরুগ্রাম থানা, ওখান থেকে ওরা ইসের ক্যাম্পে নিয়ে গেছে।
কোথায় কোথায়?
কি বলবে?
এটা ভারতবর্ষের সংবিধান বিরোধী কাজ, এটা একেবারে বেআইনি কাজ, হঠকারী কাজ। এতে একটি রাজ্যের সাথে, একটি ভাষার সাথে অন্য ভাষার ঝগড়া লাগাবার একটা পরিকল্পনা। বাংলার মুখ্যমন্ত্রী mamta banerjee সতর্কতার পথ অবলম্বন করেছে। পশ্চিমবাংলায় 1.5 কোটি ভিন রাজ্যের মানুষ বসবাস করে। তারা ব্যবসা বাণিজ্য, মুটে, লেবার সব ধরনের। স্বাধীনতার পরে পর্যন্ত কোনো ভিন রাজ্যের মানুষ এখান থেকে অপমানিত হননি, ধরপাকড় তো দূরের কথা।
কেন কেন হচ্ছে?
হয় না হওয়ার কারণ দুটি। প্রথম হলো বাঙালিদের মধ্যে সহ্য শক্তি, সদ্ভাবটা বেশি। দ্বিতীয়, মুখ্যমন্ত্রীর কঠোর হস্তক্ষেপ। 3 নম্বর, পার্টির নেতাদেরও তিনি তৈরি করছেন, হিংসা বিদ্বেষ দিয়ে জয় করা যাবে না, ভালোবাসাতে জয় করতে হবে। হরিয়ানা সরকারের উচিত কঠোরভাবে শাস্তি দেওয়া, আর তা নাহলে ওই পোস্টে থাকা উপযুক্ত কিনা এটা আমার সন্দেহ হচ্ছে।
হ্যাঁ, শুধু হরিয়ানা তো নয়, যে বিজেপি শাসিত,
সারা আমি বলি, বিজেপিরা এটা উস্কানিমূলক পশ্চিমবাংলার সাথে পায়ে পা দিয়ে ঝগড়া করছে।
এটাও তারা বলছে যে বাংলাটা হচ্ছে করিডোর, এখান থেকে এসে সব বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে।
আচ্ছা,
তাহলে বাংলাদেশি, এরা বাংলাদেশি হিসাবে এটাকে ট্রিট করছে, কিন্তু দেখা যাচ্ছে আদতে এরা বাংলাদেশি না, এরা বাংলা ভাষায় বলছে, তাই এরা অপরাধ।
আমার বক্তব্য বলে বাংলা ভাষা পৃথিবীতে পঞ্চম ভাষা। প্রায় নিয়ার অ্যাবাউট 30 কোটি মানুষ পৃথিবীতে বাংলা ভাষাভাষী বসবাস করে। বর্ডারের পাহারা কে দেয়? পশ্চিমবাংলায় 2200 কিলোমিটার বর্ডার, 4000 কিলোমিটার বাংলাদেশের মধ্যে। বিএসএফ আগে, তারপরে
না, বিএসএফ তো বিএসএফ যা করছে, এখানে বলছে যে জাল পেপারস তৈরি করে ওরা বিভিন্ন যাচ্ছে।
জুলি বলি, জাল পেপারের অর্থ হলো কেউ ওই সোনা পালিশের মতন কোনো পালিশ করে বলছে এটা সোনা, তো দোষ থেকে স্বর্ণকারের না স্বর্ণকারের নামে যারা ওই মানে নতুন কিছু তৈরি করছে তাদের?
না, একে বন্ধ করার জন্য আপনারা কি ভাবছেন?
এটা হলো সামাজিকভাবে আমাদের এগিয়ে আসতে হবে। আর হিংসা বিদ্বেষ যারা ছড়াচ্ছে ঐক্যবদ্ধভাবে তার প্রতিরোধ এবং প্রতিকার করতে হবে। এই আওয়াজটা সকলকে তুলতে হবে। এটা বাংলার স্বাধীনতার উপরে হস্তক্ষেপ, বাংলা ভাষার উপরে হস্তক্ষেপ, এটা অত্যন্ত নিন্দনীয় কাজ।
Bureau report, Durnibar Bangla news.